টাকার লোভ নাকি ভাগ্যের খেলা? যখন ২২ বছরের এক যুবক তার সব সমস্যার সমাধানের জন্য ৫০ বছর বয়সী এক ধনী মহিলাকে বিয়ে করে, তখন সে জানত না যে এই চুক্তি তার জীবনকে এক ভয়ঙ্কর রহস্যের দিকে ঠেলে দেবে। সেই প্রাসাদের ভেতরে এক বন্ধ দরজার আড়ালে লুকিয়েছিল এমন এক সত্যি, যা শুধু তার প্রশ্নকেই নয়, তার ভবিষ্যৎকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখত। যে সম্পর্ক শুরু হয়েছিল প্রতিশোধের আগুন দিয়ে, তা কি ভালোবাসায় পরিণত হতে পারবে, নাকি সেই প্রতিশোধের আগুনই পুড়িয়ে দেবে সবকিছু? এই বিয়েটা কি একটা সাধারণ চুক্তি, নাকি এক কিঞ্চিতভাবে সাজানো কোনো ফাঁদ? গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানাও তুমি কোথা থেকে শুনছ। ২২ বছর বয়সী তরুণ আরিয়ান জীবন যুদ্ধের কঠিন বাস্তবতায় একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল। তার মা সুরাইয়া এক জটিল রোগে ভুগছিলেন। ছোট বোন মিতার পড়াশোনার খরচ তার কাঁধে এক ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছিল, আর মাথার ওপর ছিল বিশাল ঋণের পাহাড়। দিনরাত অমানসিক পরিশ্রম করে সে শুধু পরিবারের জন্য দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করতে পারছিল। তার চেহারায় সময়ের আগেই বার্ধক্যের ছাপ পড়েছিল, আর চোখের নিচের কালো দাগ তার ভেতরের ক্লান্তিকেই স্পষ্ট করে তুলছিল। একদিন আরিয়ান এক সস্তা চায়ের দোকানে বসেছিল। পকেট থেকে শেষ কয়েকটি মুদ্রা বের করে গুনতে গিয়ে দেখল, এক কাপ চায়ের দাম দেবার মতো টাকাও তার কাছে নেই। ঠিক তখনই তার চোখ পড়ল এক অচেনা মহিলার দিকে। মহিলাটি দূর থেকে তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিলেন। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না। তার নাম ছিল লাবণী চৌধুরী, বয়স ৫০। লাবণী ছিলেন একজন অত্যন্ত ধনী ব্যবসায়ী। তার পরনে ছিল দামি শাড়ি, হাতে ভারী গয়না, আর তার আত্মবিশ্বাসে ভরা ব্যক্তিত্ব আরিয়ানকে অবাক করে দিল। লাবণী হাসি মুখে আরিয়ানের দিকে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, তুমি কি আরিয়ান? আরিয়ান ক্লান্ত গলায় উত্তর দিল, জি, আমি। লাবণী কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে বললেন, আমি জানি এই মুহূর্তে তোমার জীবনে কি চলছে। তোমার মায়ের অসুখ, বোনের পড়াশোনা আর ঋণের বোঝা, আমি সব জানি। আরিয়ান অবাক হয়ে গেল। সে সংকোচের সঙ্গে জিজ্ঞাসা করল, আপনি কে আর আমার সম্পর্কে এত কিছু কিভাবে জানেন? লাবণী হালকা হেসে উত্তর দিলেন, যদি তুমি চাও আমি তোমার ভাগ্য বদলে দিতে পারি। শুধু একটি শর্ত আছে, আমার সঙ্গে বিয়ে করতে হবে। এই কথা শুনে আরিয়ান স্তম্ভিত হয়ে গেল। সে বলল, এ আপনি কি বলছেন? লাবণী গম্ভীরভাবে বললেন, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই। এটা কোনো মজা নয়, বরং তোমার জন্য একটি সরাসরি প্রস্তাব। যদি তুমি এটা মেনে নাও, তাহলে তোমার মা সুরাইয়ার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব আমি নেব, তোমার বোনের পড়াশোনার খরচ আমি দেব, আর তোমার মাথায় যে ঋণ আছে তাও আমি শোধ করে দেব। তোমার জীবনের সমস্ত জটিলতা থেকে আমি তোমাকে মুক্ত করব।
আরিয়ানের মন যেন উত্তাল হয়ে উঠল। সে গভীর শ্বাস নিয়ে জিজ্ঞাসা করল, এর বিনিময়ে আমাকে কি করতে হবে? লাবণী তাৎক্ষণিকভাবে উত্তর দিলেন, তোমাকে আমার সঙ্গে বিয়ে করতে হবে। আমাদের মধ্যে একটি আইনি চুক্তি হবে। বিয়ের পরেও তোমার স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করা হবে না। তুমি নিজের ইচ্ছে মতো জীবনযাপন করতে পারবে। তবে আমার কিছু শর্ত থাকবে যা তোমাকে মানতে হবে। লাবণীর কথাগুলো শুনতে সহজ মনে হলেও বাস্তবে তা পালন করা ছিল কঠিন। আরিয়ান কিছু না বলে সেখান থেকে চলে গেল। লাবণীও তার দামি গাড়িতে চড়ে চলে গেলেন। অনেকদিন কেটে গেল, কিন্তু পরিস্থিতি আরিয়ানকে বাধ্য করল। ঋণদাতাদের হুমকি তার দিন রাত শান্তি কেড়ে নিয়েছিল। সে ভাবতে লাগল, যদি আমি ওই ধনী মহিলার কথা মেনে নিই, তাহলে হয়তো আমার মা বেঁচে যাবেন এবং আমার বোনের ভবিষ্যতও সুরক্ষিত হবে। অবশেষে সে হার মেনে লাবণীর কাছে গেল এবং তার প্রতিটি শর্ত মেনে তাকে বিয়ে করল। সাক্ষীদের সামনে কাগজপত্রে স্বাক্ষর হল এবং সাধারণভাবে বিয়ে সম্পন্ন হল। এটাই ছিল প্রথমবার যখন আরিয়ান একটি বিলাসবহুল মহলে পা রাখল। তার হৃদয়ে অজানা উৎকণ্ঠায় ভরে গিয়েছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার বিয়ে বিশ্বের অন্যতম ধনী এক মহিলার সঙ্গে হয়ে গেছে। মহলটি কোনো রাজপ্রাসাদ থেকে কম ছিল না। চারদিকের জাঁকজমক, দামি আসবাব, উঁচু ছাদ, মার্বেলের মেঝে আর দেয়ালে অসাধারণ সজ্জা। প্রতিটি কোণ যেন স্বপ্নের মতো লাগছিল। সেখানকার চাকররা সবসময় লাবণীর ইশারায় প্রস্তুত থাকত। আরিয়ান বুঝে গিয়েছিল যে লাবণী কোনো সাধারণ মহিলা নন। তার বহু বছরের পুরনো চাকররাও তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকত। মহলে কাজ করা সুন্দরী তরুণীরা আরিয়ানের সঙ্গে কথা বললে খুব সীমিত শব্দে উত্তর দিয়ে চুপ হয়ে যেত, যেন ভয় ছিল যে নতুন সাহেবের কিছু খারাপ লাগতে পারে। রাতের নিস্তব্ধতায় তার মনে হতো সব কিছু তার ইচ্ছে মতো চলছে, কিন্তু একটা দমবন্ধ অনুভূতিও হতো। পেছনে ফিরে তাকালে শূন্যতা ছাড়া আর কিছুই চোখে পড়ত না। সময়ের সঙ্গে আরিয়ান মহলের সবচেয়ে বড় রহস্য সম্পর্কে জানতে শুরু করল। দোতলায় একটি ভারী এবং বিশাল দরজা ছিল, যেটা সব সময় বন্ধ থাকত আর তাতে একটি বড় তালা লাগানো থাকত। সেই দরজার উপর কড়া নজরদারি করা হতো। আরিয়ান ভাবতে লাগল, এই দরজার পেছনে এমন কি লুকানো আছে যাকে এতটা সুরক্ষিত রাখা হয়েছে? আরিয়ান এবং লাবণীর মধ্যে সম্পর্ক ছিল, কিন্তু আবেগের বন্ধন তৈরি হয়নি। লাবণী চাইতেন আরিয়ান স্বেচ্ছায় তার ঘরে আসুক, জোর করে নয়। তিনি আরিয়ানকে খুব ভালোবাসতেন, কিন্তু আরিয়ান তখনও তার থেকে দূরত্ব বজায় রেখেছিল। লাবণী প্রায়ই তার ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকতেন। যখনই তারা একসঙ্গে কথা বলতো, তা খুব সংক্ষিপ্ত এবং আনুষ্ঠানিক হতো। লাবণী তার খোঁজ খবর নিতেন, কিন্তু আরিয়ান শুধু প্রয়োজনে কথা বলতো, নয়চে চুপ থাকত। প্রতিদিন তারা একসঙ্গে টেবিলে খেত, কিন্তু কোনো বিষয় নিয়ে একে অপরের সঙ্গে কথা বলতো না, এমনকি পরিবার সম্পর্কেও জানার চেষ্টা করত না। মনে হতো যেন তাদের দুজনের জগৎ সম্পূর্ণ আলাদা। একবার রাতের বেলা মহলে নিস্তব্ধতা নেমে এসেছিল।
আরিয়ান তার ঘরের দিকে যাচ্ছিল, তখনই তার দৃষ্টি পড়ল মহলের একটি ভিন্ন অংশে, যেখানে আলো জ্বলছিল। এটা দেখে সে থমকে গেল। আলোটা আসছিল লাবণীর ঘর থেকে। এই ঘরটি ছিল মহলের মাঝখানে। লাবণী ছাড়া আর কাউকে সেখানে যাওয়ার অনুমতি ছিল না। লাবণী তো আরিয়ানকে তার ঘরে ডাকার জন্য উদ্গ্রীব হয়েছিলেন, কিন্তু আরিয়ান কখনোই সেই ঘরে যাওয়ার চেষ্টা করেনি। আরেকটি ঘর ছিল যেটিতে একটি মজবুত তালা লাগানো থাকত। আরিয়ান সেখানে যাওয়ার চেষ্টা করত, কিন্তু কেউ না কেউ তাকে বাধা দিত এবং বলতো, সাহেব, ওই ঘরে যাওয়া নিষেধ। আরিয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করত, কেন? কিন্তু তাকে কখনো কোনো উত্তর দেওয়া হতো না। এক রাতে সে ধীরে ধীরে সেই ঘরের দিকে পা বাড়াল। দরজার কাছে পৌঁছে কান পেতে শুনল লাবণী কারোর সঙ্গে কথা বলছেন। যে ভঙ্গিতে তিনি কথা বলছেন তা শুনে আরিয়ানের হৃৎপিণ্ড দ্রুত ধড়ফড় করতে শুরু করল। তার বুঝতে বাকি রইল না যে লাবণীর জীবনের সঙ্গে কোনো বড় রহস্য জড়িত। তার মাথায় প্রশ্ন ঘুরতে লাগল, শেষ পর্যন্ত কি এমন জিনিস যা লাবণী সবার থেকে লুকিয়ে রেখেছেন? সে নিঃশব্দে দরজার কাছে দাঁড়িয়ে রইল। তার মনে হতে লাগল, যে বিয়েটাকে সে একটা চুক্তি মনে করে গ্রহণ করেছিল, তার পেছনেও কোনো বড় ষড়যন্ত্র রয়েছে। আরিয়ান ঠিক করল, সে মহলের প্রতিটি রহস্যের পর্দা তুলবে। এসব ভাবতে ভাবতে সে তার ঘরে ফিরে গেল এবং সিদ্ধান্ত নিল, আজ রাতেই সে লাবণীর আড়ে যাবে। মহলের নির্জন অন্ধকার, শুধু ঘড়ির টিকটিক শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। রাতের তৃতীয় প্রহরে আরিয়ান প্রস্তুত হল। সে লাবণীর বিশেষ দাসী ২২ বছরের সুন্দরী মেয়ে রেশমির সঙ্গে কথা বলল। আরিয়ান রেশমিকে অনুরোধ করল, তাকে তার স্ত্রী লাবণীর সঙ্গে দেখা করতে হবে। রেশমি অনুমতি নিতে গেল। যখন সে লাবণীকে আরিয়ানের ইচ্ছার কথা জানালো, লাবণী আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং বললেন, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। আরিয়ান ছিল এক ২২ বছরের সুদর্শন এবং শক্তিশালী যুবক। সে গিয়ে লাবণীর দরজায় বেল বাজাল। লাবণী দরজা খুললেন এবং তাকে আন্তরিকভাবে স্বাগত জানালেন। আরিয়ান ভাবছিল, যতক্ষণ না আমি তাকে খুশি করব ততক্ষণ রহস্য কিভাবে প্রকাশ পাবে। ঘরটি গোলাপের সুগন্ধে ভরেছিল। লাবণী দাঁড়িয়েছিলেন, তার মুখে উজ্জ্বলতা আর চোখে ভালোবাসার আলো। আরিয়ান ঘরে প্রবেশ করতেই অবাক হয়ে বলল, লাবণীজি, আপনাকে তো ২০ বছরের মেয়ের মতো লাগছে, এটা কিভাবে সম্ভব? লাবণী হাসলেন। তিনি ধীরে ধীরে আরিয়ানের কাছে এসে বললেন, ভালোবাসায় বয়সের কোনো সীমা থাকে না আরিয়ান। যখন একজন নারী মন থেকে ভালোবাসে তখন তার আত্মা তরুণ হয়ে যায়। আমি তোমাকে শুধু আমার সম্পদ আর এই মহলের উত্তরাধিকারী করিনি, আমার হৃদয়েরও মালিক করেছি। লাবণীর চোখে ছিল ভালোবাসার অপেক্ষা। তিনি বললেন, এই ভালোবাসার অপেক্ষায় আমি অনেক কিছু হারিয়েছি। আরিয়ান তার হাত ধরল। সে বলল, লাবণীজি, আমাকে মাফ করবেন। আমি জানি আগে আমি আপনার কাছে আসিনি, কিন্তু আজ যখন আমি আপনার সামনে, তখন সবকিছু সত্যি মনে হচ্ছে। লাবণী তার কাঁধে মাথা রেখে বললেন, যখন একজন নারীকে তার পুরুষ নিজের বলে গ্রহণ করে, তখন সে বয়স দিয়ে নয়, সেই মুহূর্ত দিয়ে তৈরি হয়।
আরিয়ান তার চোখের দিকে তাকিয়ে তার কপালে চুমু খেল। সেই রাতে তাদের মধ্যে কোনো প্রতিশ্রুতি বা কসম ছিল না, কারণ তাদের নীরব দৃষ্টিই সবকিছু বলে দিচ্ছিল। আরিয়ানের মনে হল, সে তো শুধু রহস্য জানতে এসেছিল, ভালোবাসা তো অজান্তেই হয়ে গেল। কিন্তু এই ভালোবাসা একতরফা ছিল না, লাবণীও প্রেমে ডুবে গিয়েছিল। ভালোবাসার ঢেউয়ে আরিয়ান ভেসে গেল। সেই রাত মহলের সবচেয়ে সুন্দর রাত হয়ে উঠল। সকাল হতেই দাসীদের মধ্যে ফিসফাস শুরু হল, আজ মালকিনকে আবার তরুণীর মতো লাগছে, মালিকও এখন তার প্রেমে পড়েছেন। আরিয়ান প্রায়ই ভাবত, সেই বন্ধ ঘরে এমন কিছু আছে যা এখনও অজানা। সেদিন সে সাহস করল। দরজাটা অর্ধেক খোলা ছিল। তার হৃৎপিণ্ড জড়িয়ে ধড়ফড় করতে লাগল। সে ধীরে ধীরে ভেতরে গেল। ঘরটি হালকা আলোয় ঝলমল করছিল। পুরনো আসবাব, দেয়ালে ঝোলানো ছবি আর এক কোণে ভারী কাঠের আলমারি, যেখানে প্রচুর ফাইল রাখা ছিল। আরিয়ানের দৃষ্টি পাশে রাখা টেবিলের দিকে গেল। সেখানে একটা মোটা খাম পড়েছিল। সে খামটি খুলল। তাতে একটি ছবি ছিল, যেখানে তার বাবা সোহেল মেহতা আর লাবণী একসঙ্গে দাঁড়িয়েছিলেন। আরিয়ানের চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। ঠিক তখনই একটি কণ্ঠস্বর শোনা গেল, অবশেষে তুমি সব দেখে ফেললে। পিছনে তাকিয়ে আরিয়ান দেখল লাবণী দাঁড়িয়ে আছেন। আরিয়ান কাঁপা কাঁপা গলায় বলল, এই বিয়ে কোনো চুক্তি ছিল না, বরং প্রতিশোধ ছিল। লাবণী হাসলেন, তুমি খুব বুদ্ধিমান আরিয়ান, আমি ভাবিনি তুমি এত তাড়াতাড়ি সত্যিটা জানতে পারবে। আরিয়ান ফেটে পড়ল, তুমি আমার অসহায়তার সুযোগ নিয়েছ, আমার বাবার থেকে প্রতিশোধ নিতে আমাকে ব্যবহার করেছ। লাবণী বললেন, যখন জেনেই গেছ তখন শোনো, আমি তোমার বাবাকে ভালোবাসতাম। তিনি আমার প্রথম এবং শেষ প্রেম ছিলেন। যখন আমার স্বামী মারা যান, আমি একা ছিলাম। তোমার বাবা আমাকে সাহায্য করেছিলেন, কিন্তু আমি তাকে ভালোবাসা ভেবে ভুল করেছিলাম। তিনি আমাকে শুধু ব্যবহার করেছিলেন। যখন বিয়ের কথা বললাম, তিনি আমাকে প্রত্যাখ্যান করলেন। সেদিনই আমি শপথ নিয়েছিলাম যে যদি তিনি না হন, তাহলে তার রক্তই সই। যখন তোমাকে দেখলাম, তখনই ঠিক করলাম যে তুমি আমার পথ হবে। লাবণী কিছুক্ষণ থেমে বললেন, কিন্তু তুমি সেটা করেছ যেটা তোমার বাবা কখনো করতে পারেননি। তুমি আমাকে সম্মান করেছ, আমাকে বুঝেছ। তোমার মানবিকতা আমার ঘৃণাকে গলিয়ে দিয়েছে। আরিয়ান, এখন আমি তোমার ভালোবাসায় বন্দী, আমি তোমার দাসী হয়ে গেছি। আরিয়ান কাঁপা কাঁপা গলায় বলল, তুমি আমাকে বন্দি করতে চেয়েছিলে, কিন্তু নিজেই আমার ভালোবাসায় বন্দী হয়ে গেছ। তোমার প্রতিশোধ, তোমার ঘৃণা হেরে গেছে লাবণী। আরিয়ান লাবণীর কবজি ধরে তাকে বুকে জড়িয়ে নিল। আমি তোমাকে ক্ষমা করছি, কারণ এখন তোমার হৃদয় পরিষ্কার, আর আমি তা পেয়েছি। লাবণী হাউমাউ করে কেঁদে উঠলেন। সেই মহল আরিয়ানের প্রাসাদ হয়ে গেল।
কিছুদিন পর লাবণী অসুস্থ হয়ে পড়লেন আর কয়েক সপ্তাহ পরে চিরতরে চলে গেলেন। শেষকৃত্যে আরিয়ান শুধু বলল, আমি তোমাকে ক্ষমা করেছি লাবণী, তুমিও আমাকে ক্ষমা করো। গল্পটা এখানেই শেষ হয়নি। লাবণীর ২২ বছর বয়সী দাসী রেশমি, যে সবসময় আরিয়ানের সেবা করত, সেই এখন তার কাছাকাছি আসতে লাগল। তাদের সম্পর্ক ছায়া থেকে আলোয় এলো। আরিয়ান রেশমিকে বিয়ে করল। এখন মহলে আর একাকিত্ব বা নিস্তব্ধতা ছিল না। আরিয়ানের মা সুরাইয়া এবং বোনেরাও সেখানে ছিল। যেখানে একসময় লাবণী অসম্পূর্ণ প্রেমের প্রতিধ্বনি ছিল, সেখানে এখন রেশমির হাসি আর আরিয়ানের শান্তিপূর্ণ জীবন স্থির হয়ে গেছে। আরিয়ানের ভালোবাসা আর মানবিকতা লাবণীর হৃদয় বদলে দিয়েছিল। যে মহিলা প্রতিশোধ চেয়েছিল, সে শেষ পর্যন্ত ভালোবাসার বন্দী হয়ে গেল। গল্পটা আমাদের শেখায় যে সত্য, বিশ্বস্ততা আর হৃদয় থেকে করা ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। গল্পটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও গল্পটা সম্পর্কে তোমার মতামত। পরের গল্পটি শুনতে বাম দিকের বক্সে ক্লিক করো। ধন্যবাদ দেখার জন্য।